রাধে রাধে কৃষ্ণময় শুভ সকাল। তো দেখো বন্ধুরা, আমি সকালে ঘুম থেকে উঠে ভগবানের সেবাটা দিয়ে দিলাম। তো এখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আগে সবাই ভগবানকে দর্শন করো, মানব জীবন সার্থক করো, রাধা গোবিন্দকে দর্শন করো, দামোদর গোপালকে দর্শন করো। তো কার্তিক মাস প্রায় শেষ পর্যায়ে। তো কার্তিক ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কার্তিক মাসে যে মানব 3 দিবস পর্যন্ত, 3 দিবস মানে যদি 3 দিনও আমার সেবা করেন, ভগবানের সেবা করেন, ভগবান বলেছেন, যে মানব 3 দিবস আমার সেবা করেন, আমিও তাকে অনেক অনেক কৃপা করি। তো দামোদর মাস চলতেছে, সবাই যদি কেউ না পারো, 3টা দিন হলে দামোদর মাসে দামোদর গোপালের জন্য 3টা দিন হলো ব্রত পালন করো। তোমরা যেটা খাবে এটা ভগবানকে দিয়ে নিবেদন করে তারপর তোমরা প্রসাদ হিসাবে খাও। যদি না পারো 3 দিন খাও, এক মাস যদি না পারো তো চলে গেছে, আর বেশি দিন নাই, 5 তারিখ শেষ দামোদর মাস। তো একটি মাত্র দীপে 1000 দীপের সমান হবে। তো কার্তিক মাসে যে মানব ভগবানকে একটা দীপ দেখায়, সে দীপটা 1000 দীপের সমান হবে। একটা মাত্র দীপে ভগবান দামোদর প্রসন্ন হন। তো কত তাৎপর্যপূর্ণ মাস দামোদর মাস, কার্তিক মাস অনেক তাৎপর্যপূর্ণ মাস। তো আমি এখন একটু করে গীতা পড়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা সবাই দুই একটা গীতা শ্লোক পড়ব, পড়ার চেষ্টা করব, তোমরা সবাই শ্রবণ করো। তো আসলে বন্ধুরা, আমি মন্ত্রতন্ত্র জানি না, কিছু জানি না, শুধু একটু করে চেষ্টা করে যাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো, ভগবানকে দর্শন করতে থাকো, মানব জীবন সার্থক করো দর্শন করে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রী গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রী গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণং হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম গীতা ভক্তিম গীতা দাত্রীম গীতা দেবী নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গীতা শ্লোক প্রথম অধ্যায় বিষাদযোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে আমার সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডব পুত্ররা তারপর কি করল? গীতার শ্লোক। গীতার শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্মসংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। গীতার 18টি নাম। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, বর্মা বলি, বর্মা বিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গৃহিণী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভক্তি ভক্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তদাত্ম জ্ঞান মঞ্জরী। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার মাহাত্ম্য, গীতার মাহাত্ম্য।
ভগবদ্গীতার মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পুণ্যং স পঠত পঠত পুনঃ। ভগবদ্গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাতে বঞ্চিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতা ধ্যানশীলস্য প্রাণায়াম পুষ্টস্য নবস্তি হি পাপানি পুনর্জন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করেন, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তাকে প্রভাবিত করে না। মলিন মোচনম পুণ্য স্নানম জল স্নানম দিনে দিনে সদা গীতামৃত স্নানং সংসার মলনাশম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবত গীতার গঙ্গার জলে একটিবারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গীতা সুগীতা কর্তব্য কিন্ম শাস্ত্র বিস্তরে, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিঃসৃতা। যেহেতু ভগবত গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্ গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতের মানুষেরা নানা কাজে এত ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করার সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বারও প্রয়োজন নেই। এই একটি গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলে মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিঃসৃত উপদেশ বাণী। গীতার মাহাত্ম্য সার। ভারতমিত সর্ব বিষ্ণুভক্তাক্ত বিনিঃসৃত। গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে, ন বিদ্যতে। গঙ্গার জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ্ গীতার পুণ্য পয়সী পান করেছেন, তার কথা আর কি বলবার আছে, বলবার আছে। ভগবদ্ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা ভগবান পুরুষোত্তম ভগবান শ্রী ভগবত যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। ভগবদ্ গীতা পরম পুরুষোত্তম ভগবানের শ্রীকৃষ্ণ মুখনিঃসৃত, আর গঙ্গা ভগবানের চরণপদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই।
তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্বপরিষদ গাবদুগ্ধ গোপাল নন্দঃ পার্থবস্য সুধী বক্তা দুগ্ধম গীতামৃত মহৎ। এই গীতা উপনিষদ ভগবদ্গীতা সমস্ত উপনিষদের সার সারথি এবং তা ঠিক একটি গাভীর মতো। এই রাখাল বালক বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন গোবৎসরের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। গীতার মাহাত্ম্য 6। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব একমত্য নমামে জানি কর্ম পশ্য তস্য দেবস্য সেবা। বর্তমান জগতের মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করেছে একটি শাস্ত্রের একক ভগবান, একটি ধর্মের এবং একটি বৃত্তি। তাই হোক, একং শাস্ত্রম দেবকী পুত্র গীতম। সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ গীতা। এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একই ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। এক মত্ত শস্য নামামি, একক মন্ত্র, এক এক প্রার্থনা, এক এক স্রোত হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এক এক এবং কর্মপশ্য তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। এবং কর্মপশ্য তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম ইয়া শর্মা পরিবষ্টা মাত্রাহীনঞ্চ ইয়াদ্ ভবে পূর্ণ ভবত তৎসরম তৎপ্রসাদন জনার্দন। ওম ইয়া শর্মা পরিবষ্টা মাত্রাহীনঞ্চ ইয়াদ্ ভবে পূর্ণ ভবত তৎসরম তৎপ্রসাদন জনার্দন। ওম ইয়া শর্মা পরিবষ্টা মাত্রাহীনঞ্চ ইয়াদ্ ভবে পূর্ণ ভবত তৎসরম তৎপ্রসাদন জনার্দন। জয় গীতা জয় গীতা জয় গীতা।
জয় দামোদর গোপাল কি জয়, জয় রাধা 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 গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া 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 কি জয়, গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, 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 জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় দামোদর গোপাল কি জয়, জয় দামোদর মাস কি জয়, জয় দামোদর মাস কি জয়, জয় কার্তিক মাস কি জয়, জয় দামোদর গোপাল কি জয়। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, তোমরা সবাই like, comment, share করে দিবে। তো সবাই দেখার জন্য একটু সুযোগ করে দিবে। রাধা গোবিন্দকে দর্শন করে, দামোদর গোপালকে দর্শন করে মানব জীবন আমাদের সার্থক করতে হবে। তো আমি অনেক আগ্রহী এই মাসটার জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু আমার খুবই খারাপ লাগতেছে, আস্তে আস্তে মাসটা শেষ হয়ে যাচ্ছে। তদ্রূপ এমনভাবে আমাদের সময় একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে। কার কখন ডাক এসে যায় আমরা নিজেরাও জানি না। তো যতক্ষণ পর্যন্ত আমরা আছি, এতক্ষণ পর্যন্ত আমাদেরকে ভগবানের সেবা করে যেতে হবে, কারণ আমরা হলাম ভগবানের সন্তান। ভগবানের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। সেটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তাই সব সময় আমাদেরকে ভগবানের দিব্য নাম সব সময় হাঁটতে বসতে, উঠতে বসতে সব সময় ভগবানের দিব্য নাম নিতেই হবে। তো সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।